আপনার ইন্টারনেট স্পিড কি বারবার ধীর হয়ে যায় অথবা পুরো বাসা জুড়ে ভালো সিগন্যাল পাচ্ছেন না? চিন্তা নেই, আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশে পাওয়া যায় এমন সেরা ৫টি রাউটারের কথা, যেগুলো আপনার ইন্টারনেট অভিজ্ঞতাকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আর যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেগমেন্ট 1, রাউটারের গুরুত্ব। রাউটার কেনার আগে কয়েকটি জিনিস মাথায় রাখা জরুরি। আপনার ইন্টারনেট কানেকশনের স্পিড, রাউটারের রেঞ্জ মানে এটি কতদূর পর্যন্ত সিগন্যাল দিতে পারে, আপনার বাজেট এবং রাউটারের ফিচার, সিকিউরিটি সেটিংস যাতে আপনার কানেকশন সুরক্ষিত থাকে। এই বিষয়গুলো যদি ঠিকমতো বুঝে রাউটার কেনেন তাহলে আপনার ইন্টারনেট স্পিড এবং অভিজ্ঞতা দুটোই অসাধারণ হবে। সেগমেন্ট 2, শীর্ষ ৫টি রাউটার। চলুন এবার দেখে নিই বাংলাদেশে পাওয়া যায় এমন সেরা ৫টি রাউটার, যা পারফরম্যান্স আর দামের দিক দিয়ে সবার উপরে। ১, টিপি লিঙ্ক আর্চার C6। যারা বাজেটের মধ্যে পাওয়ারফুল পারফরম্যান্স চান তাদের জন্য এটি একটি সেরা অপশন। এটি 1200 এমবিপিএস পর্যন্ত স্পিড সাপোর্ট করে। ডুয়াল ব্যান্ডের সুবিধা থাকায় আপনি স্ট্রিমিং বা গেমিং সবকিছুই করতে পারবেন ল্যাগ ছাড়াই। এর দামও বেশ মানানসই, প্রাইস 3000 টাকা। 2, Xiaomi Mi Router 4a। যদি আপনি একটি স্মার্ট এবং স্টাইলিশ রাউটার চান তাহলে Xiaomi Mi Router 4a বেছে নিতে পারেন। এটি মোবাইল অ্যাপ দিয়ে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া এর পারফরম্যান্সও বেশ ভালো, বিশেষত ঘরের ভিতরে ব্যবহারকারীদের জন্য। প্রাইস 2650 টাকা। 3, D-Link DIR 825। এই রাউটারটি তাদের জন্য আদর্শ যাদের বড় বাসা বা অফিস রয়েছে। এর দীর্ঘ রেঞ্জ এবং ডুয়াল ব্যান্ড সুবিধা আপনার পুরো স্পেস জুড়ে শক্তিশালী কানেকশন নিশ্চিত করবে। গেমার এবং হেভি ইউজারদের জন্য এটি বেশ জনপ্রিয়। প্রাইস 3450 টাকা। 4, নেটগিয়ার নাইটওয়ার্ক R7000। যদি আপনি হাই এন্ড পারফরম্যান্স চান অ্যান্ড বাজেট নিয়ে সমস্যা না থাকে তাহলে নেটগিয়ার নাইটওয়ার্ক R7000 বেছে নিন। এর অসাধারণ স্পিড আর প্রিমিয়াম ফিচারগুলো আপনার ইন্টারনেট এক্সপিরিয়েন্সকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে। গেমিং এবং আলট্রা স্ট্রিমিংয়ে এটি সেরা। প্রাইস 13,500। 5, টেন্ডা AC10। যারা কম দামে ভালো মানের একটি রাউটার খুঁজছেন তাদের জন্য টেন্ডা AC10 একটি দারুণ অপশন। এটি ডুয়াল ব্যান্ড সাপোর্ট করে এবং স্ট্রিমিং, ব্রাউজিং এমনকি ছোটখাটো অফিস কাজেও ব্যবহার করা যায়। প্রাইস 2784 টাকা। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। কোন রাউটারটি আপনার পছন্দ হলো তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।